বন্ধুরা, এই ভণ্ডামির শেষ কোথায়? আপনারা দেখতে পাচ্ছেন যে একজন আশেকানের টানে কিন্তু কুমির চলে আসতেছে। আসলে কি তাই? কুমির কিন্তু আসতেছে তার খাবার বানানোর জন্য। এমন যদি হতো তাহলে দূর থেকে কেন খাবার দেওয়া হয়? কেন কুমির যখন ঘুরে ফিরে দাঁড়ায় তখন কেন মানুষ সরে যায়? তো এই জন্যই বলছি, প্রায়ই দেখা যায় খানজাহান আলীর মাজারের এই কুমিরের পুকুরে এই ধরনের ভণ্ডামি সচরাচরই দেখা যায়। এতে করে কিন্তু সেই খানজাহান আলীকেও ছোট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে একজন মহিলাকে বলা হচ্ছে যে তার আশেকের টানে কুমির উঠে আসছে। আসলে সত্য কথা কি জানেন, এখানে কোনো মানুষের শব্দ পেলেই কুমির খাবারের জন্য চলে আসে। কিন্তু এমন কোনো দিন যদি হয় যে কুমিরটা অনেক বেশি ক্ষুধার্ত, তখন কিন্তু আশেকান আর আশেকান থাকবে না, তখন এই আশেকানই হয়ে যাবে কিন্তু কুমিরের খাবার। বন্ধুরা, কখনো কি দেখেছেন যে কুমিরকে লক্ষ্য করে জিকির করা হচ্ছে, আল্লাহকে ডাকা হচ্ছে? কুমির যদি এই ডাকে সাড়া দেয় তাহলেই তারা মনে করছে যে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে। আস্তাগফিরুল্লাহ। এই ধরনের ভণ্ডামি, এই ধরনের ভণ্ডামি এই পুকুরের ধারে কিন্তু প্রায়ই আমরা দেখতে পাই। তো সুতরাং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এটা অত্যন্ত মহিমান্বিত একটা মাজার। এখানে খানজাহান আলী শুয়ে আছেন, তাকে কিন্তু অবমাননা করার সামিল হচ্ছে, এটা রীতিমতো শিরক করা হচ্ছে এখানে। আরও একটি বিষয় না বললেই নয় যে এই ধরনের আশেকান করতে গিয়ে, এই ধরনের আশেকের ডাক দিতে গিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অনেক ধরনের দুর্ঘটনা হয়েছে। আশেকানরা হয়ে গেছে কুমিরের খাবার, ছিন্ন ভিন্ন তছনছ হয়ে গেছে তার দেহখানা। সবাইকে সাবধান হতে হবে। আসলে এখানে কিন্তু কুমির শব্দ পেলে সে তার খাবারের জন্য আসে। কুমির কখনোই আল্লাহর ডাকে, আশেকানের ডাকের এই ধরনের কোনো কিছু কিন্তু এখানে কোনো বিষয় আমরা মনে করি না। এগুলো বিশ্বাস করাও একটা শিরকের সমান। সবাইকে অনুরোধ করব এই ধরনের শিরক থেকে বিরত থাকার জন্য। আর এখানে কত বড় একটা রিস্ক নিয়ে এই লোকগুলো এখানে সেই আশেকানের কথা বলে সেই তারা মনে করছে তাদেরকে কুমির হয়তো কোনো ক্ষতি করবে না। তবে হ্যাঁ, কুমির যেদিন ধরে বসবে আশেকানকে তখন কিন্তু আর ছাড়ানোরও কেউ থাকবে না, তখন কিন্তু সব পিছন থেকে ছুটবে। পৃথিবীর একমাত্র হিংস্র প্রাণী কুমির, যেটাকে কোনোদিনই কেউ পোষ মানাতে পারে নাই। হ্যাঁ, শুধু তাকে পেট পুড়ে খাবার দিয়ে তার কাছে যাওয়া যায়, তাকে হয়তো স্পর্শ করা যায়, কিন্তু যখন তার পেটে ক্ষুধা থাকবে তখনই হবে দুর্ঘটনা।